নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা জীবনে মারাত্মক ভুল করে চলেছেন। আজ থেকে ভুলগুলোকে শুধরে নিন, নিশ্চিত আপনারা গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন। আর এই দশটি কাজ করা বন্ধ করে ফেলুন, দেখবেন জীবনে আপনারা উন্নতি করতে পারবেন। স্বয়ং ঈশ্বর আপনাকে ক্ষমা করবেন, যার মাধ্যমে কিন্তু আপনি প্রতিটি কাজকর্মে প্রতিটি জায়গায় এগিয়ে যেতে পারবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে আপনারা যদি এই দশটি কাজ করা বন্ধ করে ফেলতে পারেন, তাহলে নিশ্চিত নিজেকে মজবুতি জায়গায় নিয়ে যেতে পারবেন। আর জীবনে মারাত্মক ভুলগুলো, যে ভুলগুলো আপনারা করে চলেছেন, সেই ভুলগুলোকে এবার কিন্তু আপনারা শুধরে নিতে পারলেই জীবনে অগ্রগতির রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনারা বিভিন্ন ধরনের ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে পিছিয়ে রয়েছেন কিংবা যে সমস্যাগ্রস্ত অবস্থায় নিজেকে জড়িয়ে রেখেছেন, সেই জায়গা থেকে কিন্তু এবার বেরিয়ে আসতে পারবেন। যদি আপনারা খুব তাড়াতাড়ি এই দশটি কাজ করা বন্ধ করে ফেলেন, তাহলে নিশ্চিত নিজেদের জীবনে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন। আর আজ থেকে গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন। জীবনে যে দুঃখ যন্ত্রণা কিংবা নানাবিধ ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে আপনারা রয়েছিলেন এতদিন ধরে, এবার কিন্তু সেই ঝামেলা ঝঞ্ঝাট দুঃখ যন্ত্রণাগুলোকে দূর করে ফেলতে পারবেন। যে দশটি কাজ বন্ধ করে দিলেই কিন্তু আপনাদের জীবনটা সফলতম রাস্তার দিকে এগিয়ে যাবে। আর কোন দশটি কাজ বন্ধ করতে হবে সেটা কিন্তু আলোচনার মাধ্যমে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এতদিন ধরে যারা টাকা পয়সা আয় ইনকামের ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন কিংবা আপনারা যদি কোনো ধরনের কাজকর্মের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, সেটা কিন্তু আপনার নিজের ভুলের দ্বারাই কিন্তু আপনি পিছিয়ে রয়েছিলেন, কিংবা নিজের ভুলের দ্বারাই কিন্তু আপনারা অর্থ সংক্রান্ত বিষয়ে নানাবিধ সমস্যায় জর্জরিত রয়েছিলেন। তো এবার কিন্তু পরিবর্তনের পালা, আপনারা খুব শীঘ্রই পরিবর্তনশীল ফলগুলো পাবেন। যত তাড়াতাড়ি আপনারা এই ভুলগুলোকে শুধরে ফেলতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু জীবনে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। এমন দশটি ভুল আপনারা জীবনে করে চলেছেন, যার কারণে আপনাদের সম্পর্কের ক্ষেত্রেও বাধাগুলো তৈরি হয়ে চলেছে। আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনার বিবাহিত জীবনের সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু নানান ধরনের সমস্যায় আপনারা জর্জরিত রয়েছেন। আর অনেকেই রয়েছেন আয় ইনকাম করে চলেছেন কিন্তু কোনো মতে অর্থ সংক্রান্ত বিষয়ে সাফল্য পাচ্ছেন না, অর্থাৎ অর্থগুলোকে ধরে রাখতে পারছেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে বিপুল পরিবর্তন আসতে চলেছে। যদি আপনারা এই দশটি কাজ সঠিকভাবে বন্ধ করে দেন, নিশ্চিত আপনারা কিন্তু এবার অগ্রগতির সুযোগগুলো পাবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে আপনার জন্য। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন কাজকর্ম বন্ধ করে দিলে আপনারা এগিয়ে যাবেন, কোন কোন কাজগুলো করতে পারলে নিশ্চিত আপনাদের জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর আজ থেকেই কিন্তু গোল্ডেন সময়টা আপনাদের জীবনে শুরু হতে চলেছে, যদি আপনি নিজেকে পরিবর্তন করে নিতে পারেন। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখে নিতে পারবেন তারা কিন্তু আজ থেকে জীবনের সব কিছু বদলে ফেলতে পারবেন। আর জীবনে এমন কিছু ঘটনার সাক্ষী আপনি থাকবেন যে ঘটনার দ্বারা আপনার জীবনটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ সময়। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। আপনারা ঈশ্বরের কৃপা আশীর্বাদে সকল রকম বাধাগুলোকে জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো প্রথমত বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা যে ভুলটি করে চলেছেন, সময়কে আপনারা নষ্ট করে চলেছেন। অনেকেই রয়েছেন যারা সময়গুলোকে নষ্ট করে চলেছেন। তো প্রথমত এই সময় নষ্ট করা আপনাকে বন্ধ করতে হবে। আপনি যত তাড়াতাড়ি আপনার সময়গুলোকে নষ্ট করা বন্ধ করে ফেলতে পারবেন, তত তাড়াতাড়ি জীবনের প্রতিটি জায়গায় কিন্তু এগিয়ে থাকতে পারবেন। তাই আপনাকে আজ থেকেই পরিবর্তন হতে হবে। আজ থেকেই আপনার মাথায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যে আপনি সময়গুলোকে আর নষ্ট করবেন না, আর সময়ের গুরুত্ব বুঝবেন, তবে কিন্তু দেখবেন ঈশ্বরের কৃপা আশীর্বাদ আপনি লাভ করবেন। ঈশ্বর আপনাকে ক্ষমা করবে এবং প্রতিটি কাজকর্মের ক্ষেত্রে আপনাকে কিন্তু শক্তি প্রদান করে চলবে, কারণ স্বয়ং ঈশ্বরের কৃপা আশীর্বাদ আপনি পাবেন। আর এই সময়কে যত তাড়াতাড়ি আপনি নষ্ট করা বন্ধ করে দেবেন, তত তাড়াতাড়ি জীবনের লক্ষ্যমাত্রার দিকে আপনারা এগিয়ে থাকতে পারবেন। তাই আজ থেকেই আপনার পরিবর্তন হওয়া উচিত। প্রথমত আপনারা যে কাজটি করা বন্ধ করবেন, সময়গুলোকে যারা অপচয় করে চলেছেন, নষ্ট করে চলেছেন, এই বিষয়টিকে আগে আপনারা বন্ধ করে দিন। দেখবেন জীবনের সমস্ত জায়গায় আপনি সাফল্য পাবেন, বড় বড় জায়গায় কাজকর্মের অফারগুলো পাবেন, বড় বড় বিষয়ে কিন্তু আপনারা জীবনে সাফল্য লাভ করতে পারবেন। আর দ্বিতীয়ত যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, ইতিমধ্যে বন্ধ করতে হবে, তবেই কিন্তু আজ থেকে গোল্ডেন সময়টা আপনারা জীবনে খুঁজে পাবেন। যারা ভুলভাল কাজকর্ম করে চলেছেন, অর্থাৎ ভুলভাল কাজকর্ম করা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। যত আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, অর্থাৎ সঠিক কাজকর্মে নিজেকে লাগাতে পারবেন। এদিক ওদিক আপনারা হুটপাট করে কাজকর্ম বদল করছেন কিংবা কাজকর্মের সিদ্ধান্তগুলো বদলে ফেলছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন। তাই আজ থেকে আপনারা পরিকল্পনা করুন যে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন, ভুলভাল কাজকর্ম করা থেকে নিজেকে দূরে রাখবেন এবং যে সিদ্ধান্তটা নেবেন প্রথমত বুঝে শুনে আপনারা সঠিক কাজকর্মের সিদ্ধান্তটা নেবেন, তারপরে আপনারা সেই কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভবান হবেন। তো এতদিন আপনারা যে ভুলভাল সিদ্ধান্ত কিংবা কাজকর্মগুলো নিয়ে চলেছেন সেগুলোকে পরিত্যাগ করে ফেলুন, দেখবেন নিশ্চিত আপনারা আজ থেকে গোল্ডেন সময় শুরু করতে পারবেন এবং স্বয়ং ঈশ্বরের কৃপায় সমস্ত রকম পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পাবেন। তাই তাড়াতাড়ি আপনারা দ্বিতীয় নম্বর কাজটি করা বন্ধ করে ফেলুন। আর তৃতীয় নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে সেটি হলো যে ধৈর্য ধরে আপনারা কোনো কাজকর্ম করছেন না, অর্থাৎ প্রতিটি কাজ অধৈর্যতার সঙ্গে করছেন, প্রতিটি বিষয়ে আপনারা উদ্বেগের সঙ্গে জড়িয়ে যাচ্ছেন, অর্থাৎ অধৈর্যতা আপনার বড় ক্ষতির কারণ। তাই আপনার আপনারা যদি অধৈর্যতার সঙ্গে ইতিমধ্যে কাজ করে চলেছেন, আজ থেকে অধৈর্যতা ত্যাগ করুন। ধৈর্য ধরে প্রতিটি কাজ করতে পারলে আপনারা সাফল্য নিশ্চিত খুঁজে পাবেন। আর ঈশ্বর আপনার জীবনের সঠিক জায়গাটা আপনাকে দিতে চলেছে। যদি আপনি ধৈর্য ধরে কাজ করেন, স্বয়ং ঈশ্বর কিন্তু আপনাকে ক্ষমা করবেন এবং আপনার জীবনের যে লক্ষ্যমাত্রা সেগুলোকে নির্ধারণ করার জন্য আপনার ভেতরে ধৈর্য ক্ষমতাটাকে প্রদান করাবেন। তাই আপনি যতটা সম্ভব অধৈর্যশীল ব্যাপারটাকে ব্যাপারটা থেকে দূরে থাকবেন, তত কিন্তু জীবনে অগ্রগতি করবেন। তাই যত তাড়াতাড়ি আপনি তৃতীয় নম্বর কাজটি করা বন্ধ করে দেবেন, অর্থাৎ অধৈর্যের সঙ্গে কাজকর্ম করা বন্ধ করে দেবেন, তত তাড়াতাড়ি আপনার লক্ষ্যে আপনারা পৌঁছতে পারবেন। চতুর্থ নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, অনেকেই রয়েছেন অতিরিক্ত টাকা পয়সা খরচ করে চলেছেন, তো আপনাকে কিন্তু আজ থেকে অতিরিক্ত খরচপাতি করার প্রবণতা অবশ্যই বন্ধ করতে হবে। যত তাড়াতাড়ি আপনি নিজেকে বদলাতে পারবেন, খরচপাতি বলল বন্ধ করতে পারবেন, তত কিন্তু আপনারা সাফল্যের দোরগোড়ায় নিজেকে নিয়ে যেতে পারবেন। তাই চতুর্থ নম্বরে অতিরিক্ত টাকা পয়সা যারা খরচ করে চলেছেন, খরচগুলো বন্ধ করে দিন, সঞ্চয়ের দিকে গুরুত্ব দিন, কোন জায়গায় খরচ করবেন সেটা যেন সঠিক জায়গা হয়, তবেই কিন্তু আপনারা লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে জীবনে এগিয়ে যেতে পারবেন এবং স্বয়ং ঈশ্বর আপনাকে ক্ষমা করবেন। এরপরে পঞ্চম নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, যেটার দ্বারা আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন, আপনারা কোনো কাজকর্মে তেমন একটা গুরুত্ব বজায় রাখছেন না, অর্থাৎ আপনাদের প্রতিটি কাজকর্মে কিন্তু গুরুত্ব বজায় রাখতে হবে, কারণ গুরুত্বই সবথেকে বড় সাফল্য। আপনি আপনার কাজকর্মে জীবনে যত গুরুত্ব রাখবেন তত কিন্তু গুরুত্বপূর্ণ জায়গায় আপনি পৌঁছতে পারবেন। তাই আপনার প্রতিটি কাজকর্মে গুরুত্ব থাকা অত্যন্ত জরুরি। আর আপনি আজ থেকে যত কাজকর্মের প্রতি গুরুত্বগুলো বজায় রেখে চলতে পারবেন, তত কিন্তু স্বয়ং ঈশ্বরের কৃপা আশীর্বাদে আপনি নিশ্চিত লাভবান হবেন। তাই আপনারা খুব তাড়াতাড়ি নিজেকে বদলে ফেলুন, প্রতিটি কাজে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, সমস্ত লক্ষ্যমাত্রা পূরণ হবে। এরপরে ছয় নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, অবহেলা জীবনকে নষ্ট করতে পারে, অর্থাৎ অবহেলা করে চলেছেন আপনারা, যে কোনো বিষয়ে অবহেলা করে চলেছেন, যে কোনো বিষয়ে কিন্তু আপনারা সঠিকভাবে মনসংযোগটাকে বজায় রাখছেন না, এরকম চিন্তা ভাবনা রেখেছেন যে হচ্ছে হবে, তো সেই জায়গায় কিন্তু আপনারা সমস্যাগুলো পোয়াচ্ছেন। তাই বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকেই আপনারা অবহেলা পরিত্যাগ করুন, দেখবেন জীবনটাকে নষ্ট থেকে আপনি বাঁচাতে পারবেন এবং ঈশ্বরের কৃপায় আপনি কিন্তু সমস্ত রকম লাভের রাস্তাগুলো পাবেন। এরপরে সপ্তম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, আপনারা অতিরিক্ত রাগী মেজাজে সর্বদা থাকার জন্য কিন্তু বিপদ ডেকে আনছেন। তাই শান্ত মেজাজে সর্বদা থাকুন, দেখবেন সর্বদা লাভ আপনি করবেন, সর্বদা আপনি ঈশ্বরের কৃপা আশীর্বাদ পাবেন। কারণ শান্ত মেজাজে যে ব্যক্তি থাকে তার উপর সর্বদা ঈশ্বরের কৃপা আশীর্বাদ বজায় থাকে। এরপরে আট নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, যে কোনো ধরনের অসৎ কাজকর্ম থেকে নিজেকে দূরে রাখুন। যত আপনি সৎ কাজকর্ম করবেন, ভালো কাজকর্ম করবেন, তত কিন্তু ঈশ্বরের কৃপা আপনি লাভ করবেন, ঈশ্বরের দিক থেকে আপনি কিন্তু সফলতম রাস্তা খুঁজে পাবেন। তাই অসৎ কাজকর্ম করা আজ থেকেই বন্ধ করে দিন। এরপরে নয় নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, নিজের লক্ষ্যকে আপনারা স্থির করছেন না, তো সেই জায়গায় নিজের লক্ষ্যকে স্থির করুন। অর্থাৎ নিজের লক্ষ্য নিয়ে যারা অবিচল নয় তারা কিন্তু এই ধরনের পরিবর্তন আনুন, নিশ্চিত সাফল্য খুঁজে পাবেন। আর দশ নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, হঠাৎ করে রেগে যাওয়া জীবনে সবথেকে বড় ক্ষতির কারণ। তাই আপনারা হুটপাট করে রেগে না গিয়ে নিশ্চিত সঠিক পথে চলার চেষ্টা করুন। তো এই কাজগুলো বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা যদি বন্ধ করে ফেলতে পারেন, জীবনে মারাত্মক যে ভুলগুলো করে চলেছেন আজ থেকে ভুলগুলোকে শুধরে নিতে পারলে স্বয়ং ঈশ্বর আপনাকে ক্ষমা করবেন। আর এই দশটি কাজ বন্ধ করুন, আজ থেকে গোল্ডেন টাইম আপনার জীবনে শুরু হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ঈশ্বরের কৃপা আশীর্বাদ লাভ করবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।